আমরা বাসার দিকে চলে যাচ্ছি। বাই।
জিনিস।
হ্যাঁ, ওয়াও ভাই, কি সুন্দর বাড়ি, জোস। হ্যাঁ, মাশাআল্লাহ।
ভিডিওটা পাঠাই দিস বাসায়, যে নাচের ভিডিওটা নিতে পারি নাই।
Bye bye bye. ওকে
টাটা। নাচের ভিডিওটা দিয়ে this.
জি, Okay okay.
End of flashback.
Hello everyone, this is mini blogger Liza and welcome to my another vlog.
এটা হচ্ছে আমার কলেজ ফাংশনের যে ব্লগ সেটার পার্ট নাম্বার 2।
আর
এই ব্লগের ফার্স্ট পার্টে তোমরা দেখতে পারছিলা যে আমি মূলত কলেজ ফাংশনে সেখানে বলছিলাম যে আমি কলেজ শেষ করে কোথায় গেছি, সেটা দেখার জন্য অবশ্যই পার্ট 2 এর জন্য ওয়েট করতে হবে তোমাদেরকে।
ছিলাম
আর এটাই হচ্ছে আমার সেই ব্লগের দ্বিতীয় নাম্বার পার্ট। আমার কলেজ ফাংশন শেষ করে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে ভাই সত্য কথা বলতে কি আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে আসিনি। এখন তোমরা যেটা ভাবতেছো সেইটাই, হ্যাঁ আমরা সেইখানে মূলত খাওয়া দাওয়া করতে যাইনি, বরঞ্চ আমরা ছবি তুলতে গেছি ওইখানে।
ভাই
বলতে না বলতে এইদিকে তো পিক তোলার কাজও শুরু হয়ে গেছিল। মানে আমার ফ্রেন্ড আঁচল, ও তো সবার আগে একদম পিক তোলা শুরু করবেই, কজ ও মানেই হচ্ছে সুন্দর সুন্দর পিকচার, আর ও হচ্ছে মনে হয় যে পিকচার তোলার কুইন।
ভাই
শুধু স্যাচের মতো পিক তুললেই তো হবে না, যেহেতু একটা রেস্টুরেন্টে গেছি তাহলে তো অবশ্যই কোনো কিছু অর্ডার করতে হবে। এই জন্য আমরা ফার্স্টে ঠান্ডা কোক অর্ডার করে নিয়েছি।
কিন্তু
সেখানে কোক অ্যাভেলেবেল না থাকায় আমাদেরকে একটা 7 আপ নিতে হয়েছে। এইদিকে আমিও তো মিরর পিক তুলে নিচ্ছিলাম, যেহেতু ভালো একটা রেস্টুরেন্টে আসছে আর যেহেতু হাতে একটা আইফোন, তাহলে তো অবশ্যই একটা মিরর পিক নিতে হবে।
অন্য
অন্যদিকে তোমরা সবাই আঁচলের কাণ্ড দেখো, এক টেবিল থেকে অন্য টেবিলে মুভ করতেছিল শুধুমাত্র পিকগুলো তোলার জন্য। আর আমি যখন ওর কাছে যাচ্ছিলাম তখন গিয়ে দেখি ও একটা সুগার পটকে ক্যামেরা স্ট্যান্ড বানায় নিছে। ভাই লিটারালি এমন বুদ্ধি শুধুমাত্র একটা বাঙালির মাথায় থাকবে।
ভাই
বাঙালির মাথায় হচ্ছে বুদ্ধি পই পই করে, আর তার মধ্যে আমার ফ্রেন্ড আঁচল, ও রেস্টুরেন্টে এসে একদম ক্যামেরা স্ট্যান্ড একটা বানাই নিছে। এইদিকে দেখো কাণ্ড, আমার ফোনের ব্যাটারি একদম লো হয়ে গেছে, এই জন্য সেটাকে আবার চার্জ করতে হবে আমাকে।
এইসে
আইফোন ইউজারদের এইটা একটা মেইন প্রবলেম, আর সেটা হচ্ছে অলওয়েজ একটা চার্জার ক্যারি করে রাখতে হয়, না হলে ফোন একদম কিছুক্ষণ পর পর ডেড হয়ে যায়। ফোন চার্জ করে নেওয়ার পরে আমিও তো আসলে বুদ্ধিমতো ক্যামেরা স্ট্যান্ড করে নিয়ে ছবি তুলতেছিলাম। আমার পিকচারগুলো তুলে নেওয়ার পরে আমরা আবার চলে যাচ্ছিলাম বাসার দিকে।
আলাম
এর মাঝে আমাদের মধ্যে একজন তো আবার ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে নিল, যেহেতু রেস্টুরেন্টে আসছি তাহলে তো অবশ্যই কিছু একটা অর্ডার করে নিতে হবে।
ও
যদি ফ্রেঞ্চ ফ্রাইটা অর্ডার না করতো তাহলে আমাকেই করতে হতো, যেহেতু মান সম্মানের ব্যাপার। আর আমরা অনেকক্ষণই মূলত এই রেস্টুরেন্টে বসেছিলাম, পিক তুলতেছিলাম।
এম
এখন মূলত আমি বাসায় যাওয়ার জন্য আবার প্রস্তুত। আর আজকের দিনটা তো মোটামুটি বেশ ভালোই ছিল, বিশেষ করে এইখানে এসে যখন পিকগুলো তুলতে পারছি তখন তো একটু বেশি ভালো লাগছে।
সে
আবার আঁচল একটা অটো রিক্সা নিয়ে দাঁড়িয়েছিল, এখন মূলত ওর বাসায় যেতে হবে আমাকে, দেন হচ্ছে আমি বাসায় যেতে পারবো, কাজ আমার সব মেকআপ কিট সব ওর বাসায়। এরপর ওগুলা নিয়ে আমাকে আবার বাসায় যেয়ে ব্যাক করতে হবে। আসলে বাসার দিকে যাওয়ার সময় পথে একটা বাসা দেখতে পারছি, এত সুন্দর ছিল বলার মতো না। আর তোমরা তো সেটা স্বচক্ষেই দেখতে পারলা। সম্পূর্ণ বাসাটা একদম বাগান বিলাস ফুল গাছ দিয়ে কভার ছিল আর দেখার মতো একটা ভিউ ছিল। ভাই, এমন যদি আমার একটা বাসা হতো তাহলে কতই না ভালো হতো। আসলে বাসায় যাওয়ার সময় রাস্তাটা একদম প্রচুর ভাঙা ছিল, আর আসলে বকবকগুলো শুনে আমি তো একদম হেসে দিছি।
দেখুন, আমরা ভাঙ্গা রাস্তা দিয়ে বাসায় যাচ্ছি। এটা রাজবাড়ির বলতে গেলে সবচেয়ে ভালো রাস্তা, মানে এর থেকে ভালো রাস্তা পৃথিবীতে কোথাও না। এটা হচ্ছে হসপিটাল রোড। আর এটার বিশেষত্ব হচ্ছে কি, এখানে রুগী যাইতে যাইতেই মরে যায়, বুঝতে পারছেন? হসপিটালে যাইতে যেতে হসপিটাল রোডে সে নিহত হয়ে যায়, বুঝতে পারছেন? নিহত হয়ে যায়।
আসলে এমন ফানি জোকগুলো শুনে আমি আর হাসি একদমই থামাইতে পারিনি, কজ ও এত সুন্দর করে উপস্থাপন করতেছিল আমাদের রাজবাড়ির। ভাই মানে কি বলবো, নিজের জেলা নিজেই অপমান করতেছে ও। ভাবে আরো অনেক কথাই ও বলতেছিল। থাক ভাই, এগুলা তোমাদেরকে না শোনাই, এগুলা শোনানো মানে হচ্ছে নিজের জেলাকে অপমান করা। যাই হোক, এক এক জায়গার রাস্তা এক এক রকম। রাজবাড়ির সব জায়গার রাস্তা এমন ভাঙাচোরা না, বাট কিছু কিছু ভেতরে যে রাস্তাগুলো এগুলো খুবই অবস্থা খারাপ। এগুলো যদি আমাদের সরকার দেখতো তাহলে অনেক ভালোই হতো।
যদিও
সরকার হবে না, জেলার প্রশাসক হবে, যেহেতু রাজবাড়ি একটা জেলা, সো আমাদের জেলার প্রশাসকের দরকার এই রাস্তাগুলো ঠিক করার। এইভাবে ফানি ফানি গসিপ করার পরে আমি চলে গেছিলাম আঁচলের বাসায়। আর আঁচলের বাসা থেকে মূলত এখন আমার মেকআপ কিটগুলো নিয়ে আবার বাসায় ব্যাক করতে হবে। বেচারির রুমের অবস্থা খুবই বাজে ছিল, খুবই মেসি ছিল। আর এটাই মূলত একটা মেয়ের উদাহরণ, মানে একটা মেয়ে যখন সাজুগুজু করে তখন তো আর বিছানার অবস্থা ঠিক এমনটাই হবে। যদিও এটা আমি আর আঁচল দুজনে মিলেই করছি, তারপরেও মানে মেকআপ করলেই এমনটা হবে। যাই হোক, ওর বাসা থেকে আমি আমার সবকিছু গোছগাছ করে, আমার জামা কাপড়, মেকআপ কিট সবকিছু গোছগাছ করে আমি আবার বাসার দিকে ব্যাক যাচ্ছিলাম। আঁচল তো আমাকে একদম রাস্তা অবধি আগায় দিচ্ছে, আর ও বলতেছিল যে ওর যে পিকচারগুলো আমার ফোনে আছে সেগুলো ওকে ব্যাক দিয়ে দিতে, মানে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিতে। ভাই, এই আইফোন থাকা মানেই হচ্ছে অন্যের পিকগুলো তুলে দেওয়া, এইভাবে পিকগুলো সেন্ড করো। যাই হোক, আজকে ভিডিওটা গাইস এই পর্যন্তই ছিল। আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবা।